বললেন, জুমার এক জুমার সালাত থেকে আরেক জুমার সালাত পর্যন্ত সময় যতটুকু, এক রমাদান থেকে আরেক রমাদানের সময় যতটুকু, মানে এই বছর থেকে আরেক বছর যদি পরিপূর্ণভাবে কেউ সিয়াম পালন করে, সে যদি অন্তর পরিষ্কার রাখে, তাহলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, যদি কাবিরা গুনাহ থেকে বেঁচে থাকে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তার সকল গুনাহ তার গুনাহকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। এই সিয়াম এত বেশি কেন গুরুত্বপূর্ণ? কাল কিয়ামতের ময়দানে যখন সূর্য অনেক কাছে চলে আসবে, তখন বস্তুত সরাসরি কোনো সাফায়াতকারী কোনো কিছু হবে না। এত বিভীষিকাময় মুহূর্ত, মানুষ যদি সত্যিকার অর্থে আল্লাহ ভীতি সহকারে কি করে সিয়াম পালন করে, তাহলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আসিয়ামু আল কুরআনু ইয়াশফাআনি লিল আবদি ইয়াউমাল কিয়ামা। সরাসরি সিয়াম বলবে যে আমাকে সকল প্রকার খাদ্যদ্রব্য পানাহার থেকে বিরত রেখেছে, যৌন সংগ্রাম থেকে বিরত রেখে আমাকে সিয়াম পালন করেছে, আমি সিয়াম বলছি, আমি তার জন্য সুপারিশ হয়ে দাঁড়িয়ে গেলাম। বলেন সুবহানাল্লাহ। কোরআন বলবে আমাকে রাত্রি জাগরণ করে কষ্ট করে সকল কাজ ব্যতি রেখে আমাকে তিলাওয়াত করেছে, আমি কোরআন আল্লাহ তোমার সামনে দাঁড়িয়ে গেলাম, তোমার এই বান্দার সামনে, তার যেন কি শাস্তি না হয়। বলেন সুবহানাল্লাহ। তাহলে দুইটি জিনিস আমাদের সরাসরি সাফায়াত করবে, সেটি হচ্ছে একটি কি কোরআন আর একটি কি সিয়াম। তাহলে এই সিয়ামের মাসে যারা অনেকেই মা ও বোন তাদের প্রাকৃতিক কারণে সিয়াম পালন করতে পারেননি, তারা এই সিয়ামগুলো পরবর্তীতে কাজে আদায় করে নেবেন ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমাদের সিয়াম এত বেশি কেন গুরুত্বপূর্ণ? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই সিয়াম এই কারণে এত বেশি গুরুত্বপূর্ণ যে এই সিয়ামটা শুধুমাত্র মানুষ আল্লাহকে রাজি খুশি করার জন্যই করে। দেখেন, আমরা অনেকেই কি এমনি না দেখে খাওয়া খেয়ে ফেলতে পারে, পানি খেয়ে ফেলতে পারে, কিন্তু কোন বান্দা কিছুই খায় না শুধু কাকে খুশি করার জন্য। যে যতই বলুক না কেন, খায় না কেন, শুধু একটাই ভয়, খেলেই তো আমার আল্লাহর বিধান লঙ্ঘন হয়ে যাবে, সিয়াম হবে না, ও খারাপ, অনেক কিছু করে বেড়ায়, দাঁড়িয়ে রাখেনি, অনেক সমস্যা আছে, কিন্তু তবুও একটা ভয় ওর ভিতরে আছে যে ও পানি খাবে না, গোপনে কোনো খাবার খাবে না, যদি আল্লাহ দেখে ফেলে আল্লাহর বিধান লঙ্ঘন হবে। আল্লাহ এটা খুব পছন্দ করেন। আল্লাহ হাসেন, আল্লাহ কিয়ামতের দিনও হাসবেন, খুব পছন্দ করবেন। এই জন্য আল্লাহ নবী আল্লাহ আল্লাহ তাআলা তার হাদিসে কুদসির মধ্যে বলছেন, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি। দেখো, এই সিয়ামটা শুধুমাত্র আমার জন্য, আর আমি সরাসরি হচ্ছে কি পুরস্কার দিব। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা সেই দিন বলবে, আইনা সাইমুনা, কোথায় সায়েমরা কোথায় রোজাদার? আইনা সাইমুনা, তোমরা কোথায়? তোমাদের জন্য জান্নাত রাইয়ান নামক জান্নাতের সমুন্নত শ্রেষ্ঠতম দরজাগুলো আমি খুলে দিলাম, যাও তোমরা এই দরজা দিয়ে প্রবেশ করো। বলেন সুবহানাল্লাহ। আমরা পেলাম সিয়াম মানে সকল প্রকার ওয়ালাম ইয়ারফাস ওয়ালাম ইয়াসখাব, পাপাচার থেকে বিরত থাকা। আমরা জানি খাদ্যদ্রব্য এবং কি বলে যৌন সংগ্রাম থেকে মুক্ত থাকার নাম সিয়াম, এটা তো অবশ্যই। সাথে কোন প্রকার অসংলগ্ন মিথ্যা কথা বলা, খারাপ ফাহিশা কথা বলা থেকে বিরত থাকার নামও সিয়াম। তাহলে আজকে থেকে আমরা অন্তত পক্ষে একটি জিনিস পণ করে যাব, যতই কষ্ট হোক আমরা মিথ্যা কথা বলবো না ইনশাআল্লাহ। রাজি আছি তো? রাজি আছি তো? এটা আমাদের আজকের সবচেয়ে কি সিয়ামের সবচেয়ে বড় শিক্ষা হোক। আমাদের আরেকটি খুব গুরুত্বপূর্ণ বিষয় ঈদগাহকে নিয়ে। আপনারা জানেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বৃষ্টি ব্যতীত কখনো মসজিদে কি করেননি, সালাত আদায় করেননি। সব সময় কিসে করেছেন? মাঠে করেছেন। আমাদের এই সুন্নাহটা আমাদের এই অঞ্চলে গ্রামে থাকার কারণে খুবই চমৎকার হয়। এখন যেটি বিষয় খুবই সংশয়, দেখবেন একটু আগে শুনছি এই মসজিদে সালাতের ব্যবস্থা করা হয়েছে, ওই মসজিদে করা হয়েছে, ব্যাপক ডাকাডাকি চলছে। যদি মেয়েরা সালাতের ইমামতি করে মসজিদে, তাহলে ঈদের সালাত হবে না। মেয়েরা মেয়েদের সালাতের ইমামতিতে কি হবে না? ঈদের সালাত হবে না। একাকী করলে কি হবে? আর আল্লাহ নবীর নির্দেশনা, আমার না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নুখরিজহুন্না, উম্মে আতিয়া বলছেন আল্লাহ নবী আমাদেরকে কি দিলেন? নির্দেশনা দিলেন বের হতে, ফিল ফিত্রে ওয়াল আযহা ওয়াল আতিক ওয়াল হুইয়াস, আমাদেরকে ঈদুল ফিতরে এবং ঈদুল আজহাতে আমাদেরকে এমন কঠোর নির্দেশনা দিলেন, যদি কোনো ঋতুবতী নারীও হয় অথবা কি হয় আতিক, অথবা কোনো নারীর বোরখা নাই, জিবাল নাই, ওড়না নাই, সেও যদি হয় তাদেরকেও কোথায় নিয়ে আসতে বলেছেন? ঈদগাহে। কেন বলেন তো? কেন? এটা তো ওয়াজিব। কেন বলেছেন? এটা হচ্ছে মুসলমানদের একটা জাতীয় উৎসব, এটা জাতীয় ব্যাপার। এই জাতীয় ব্যাপার থেকে যেন, এই উৎসব থেকে যেন মেয়েরা পিছিয়ে না যায়, সবার সাথে সম্মিলিতভাবে এই দুয়ায় শারিক হওয়া, এই দুয়ায় শরীক হওয়া এবং এই খুতবাটা শ্রবণ করার মাধ্যমে জ্ঞান অন্বেষণ করে নিজের জীবনের একটা পাথেয় তৈরি করার নাম এই করার জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেয়েদের ঈদগাহে আসার ব্যাপারে কঠোর নির্দেশনা দিয়েছেন। দুঃখজনক হলো সত্য যে ভারতীয় উপমহাদেশের মৌলবীরা গার্মেন্টসে, ব্যবসায়, বাজারে গেলে সেখানে মহিলাদের কোনো ফতুয়া নাই। মসজিদে যদি মেয়েরা আসে তাহলে নাকি ফিতনার আশঙ্কা হয়ে যায়। ঈদগাহে যদি কি আসে, মহিলারা আসে, সেখানে ফিতনার আশঙ্কা হয়ে যায়। আলহামদুলিল্লাহ এখানে পর্দার ব্যবস্থা আছে, কিন্তু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে মেয়েরা পর্দা করত, পিছনে সালাত আদায় করত, এক্সট্রা এরকম বিশাল বড় কি থাকতো না। তবু এটা করা হয়েছে আলহামদুলিল্লাহ। পর্দা করলে আর কোনো সমস্যা নাই। সম্মানিত মা ও বোনেরা, আপনারা ঈদের সালাতে আসবেন, এটা আমাদের কামনা। কারণ হচ্ছে এটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশনা। সর্বশেষে আমরা একটু তাকবীর দেই, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আমরা শেষ অংশে যে বিষয়টি আলোকপাত করতে চাই সেটি হচ্ছে এই ঈদে আসার পূর্বে আমাদের করণীয় কি ছিল? করণীয় কি ছিল বলেন তো? হ্যাঁ, ফিতরা আদায় করা, যেটি খুবই গুরুত্বপূর্ণ। ফিতরা আদায় আমরা করি কখন? একবারে ঈদে আসার আগ মুহূর্তে। কিন্তু আগ মুহূর্তে মানুষের কাছে পৌঁছে যাওয়ার নামই হচ্ছে কি? জাকাতুল ফিতর। জাকাতুল ফিতর আমাদেরকে অবশ্যই অবশ্যই ঠিক মতো আদায় করতে হবে। এটা নিয়ে অনেক সংশয় আছে, ফতোয়া আছে, অনেকে এখন এটা নিয়েও মারামারি শুরু করেছে সিয়ামের মাসে। এটা আপনাদের কাছে ক্লিয়ার, স্পষ্ট। আমাদের সমাজে এগুলো ঝামেলা নাই। আমরা একসা পরিমাণ কি করব?